এই বর্ষায় ঢাকা থেকে নদী উপভোগ করার বেস্ট প্লেস হলো মিরপুর বেড়িবাঁধের তুরাগ তীরে। এখানে সবচেয়ে আকর্ষণীয় হলো বর্তমানে নদীর পাশে 2 কিলোমিটার জুড়ে ওয়াকওয়ে, সাথে বিভিন্ন খাবার দোকান, নদীতে ছোট বড় নানা ধরনের নৌকা, নৌকা রাইড সহ অনেক কিছু। ঢাকায় খোলামেলা জায়গার কমতি আছে ঠিকই, তবে এখনও ঢাকায় কিছু এলাকা আছে যেখানে হেঁটে বেড়ানোর আরাম পাওয়া যায়। নীরব সূর্যাস্ত উপভোগের সুযোগ আছে, চাইলে ঘুরে আসা যায় নৌকা নিয়েও। তার ভিতর এই প্লেসটি একটি। আজকে দেখাবো এই প্লেসের সৌন্দর্য, ওয়াকওয়েতে কিভাবে যাবেন, নৌকা ভাড়া কেমন তার বিস্তারিত। তার আগে আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। মিরপুর বেড়িবাঁধ মূলত অবস্থিত বহমান প্রাণবন্ত তুরাগ নদীর তীরে। সূর্যাস্তের আগে বেড়িবাঁধে পৌঁছাতে পারলে শান্ত বিকেলের হাওয়ায় ভাসতে ভাসতে হেঁটে বেড়ানো যাবে। নদীর ধারে আছে পায়ে হাঁটা সেতু, নদীর খুব কাছেই, তাই মনে হবে যেন নদীর উপরেই হেঁটে যাচ্ছেন। খুব বেশি হলে 2 কিলোমিটার লম্বা এবং এই ফুটব্রিজটিতে হাঁটার সঙ্গে নদীর সুন্দর দৃশ্য উপভোগেরও সুযোগ আছে। ব্রিজের চারপাশে উপরে এবং নিচে সব দিকের দৃশ্যটি মনোরম। একদিকে নদী, দিগন্তের রথে চড়ে মোহময় সূর্যের আবাহন, অন্যদিকে সবুজ পল্লবীর শ্যামল প্রাচীর। সেতুর নিচে কখনো জল, কখনো শুকনো মাটি, কখনো বা খড়ের গাদা দেখে মনে হবে যেন দূরগ্রামে এসে ঠেকেছে যাত্রার গন্তব্য। খুব ছোট্ট পরিসর হলেও তুরাগ এখনও এঁকে দেয় মনোহর দৃশ্যের ক্যানভাস। পরন্ত বিকেলে অবশ্য নদী অতটাও শান্ত থাকে না, ঢেউ দোলানো জল মনে করিয়ে দেয় সময়ের মতোই প্রবহমান তুরাগের গতি, আর সেই সঙ্গে দিন শেষে সূর্যের আলো ধরা দেয় চোখের কোণে। এখানে নদীর পাশে ছোট বড় কয়েকটি রেস্টুরেন্ট বা ক্যাফে রয়েছে, চাইলে চা, জুস সহ অনেক খাবার আইটেমই টেস্ট করা যায়। নদীর মধ্যে বড় বড় নৌকা আর তার মধ্যে নিত্যদিনের পেশাজীবী মানুষের দল, ছোট নৌকারও আছে জলের উঠানামার সঙ্গে চলমান। এইসব দেখে যদি নিজেরও জলে ভাসতে ইচ্ছে করে তবে ছোট একটি নৌকায় চড়ে নদীটাকে আরও কাছ থেকে দেখতে পাবেন। 1 ঘন্টা নৌভ্রমণে এখানে লাগবে 500 থেকে 1000 টাকার মতো, তবে ভাড়া ঠিক করার সময় দামাদামি না করলে কিন্তু চলবে না। ভালোভাবে আধার নেমে আসার আগ পর্যন্ত নৌকায় ঘোরা যাবে, তাই বিকেল থাকতে থাকতেই নদীতে নেমে পড়া ভালো। এখানে কিন্তু সারাদিনের জন্য বড় নৌকা ভাড়া পাওয়া যায়। বড় গ্রুপ হলে খাওয়া, গোসল সব নৌকায় থেকে করা যায়, সাথে তুরাগের পাড়ে বিভিন্ন গ্রামগুলোও দেখা যায়। তবে নিস্তব্ধ নদীতে গান বাজিয়ে শব্দ দূষণ না করাই ভালো।
বেড়িবাঁধের প্রান্তে কিছু বেসরকারি পার্ক রয়েছে। এর মধ্যে কয়েকটি হচ্ছে Tamanna world family park, Fairyland এবং নেভারল্যান্ড। এখানে বসে নাস্তা, ফাস্টফুড ইত্যাদি উপভোগ করে তার সাথে নদীর দৃশ্য দেখার সুযোগ রয়েছে। পার্কগুলোতে বাচ্চাদের এবং বড়দের মজাদার রাইডের ব্যবস্থাও রয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম শেষ বিকালে আকাশটা খুব সুন্দর হয়ে ওঠে। আকাশটা মেঘে অন্ধকার হয়ে গিয়েছিল আর তার সাথে সূর্যাস্তও হচ্ছিল। এই দৃশ্যটি যে কতটা মনোমুগ্ধকর তা সরাসরি না দেখলে বোঝার মতো নয়। আর 10 বছর পরও নদীগুলো এইটুকু অবস্থাতেও থাকবে কিনা জানি না। আমাদের সবসময় মাথায় রাখা উচিত, যতদিন পর্যন্ত সম্ভব আমাদের প্রকৃতির সুরক্ষা আমাদেরই করতে হবে। বেড়িবাঁধে যাওয়ার রাস্তাটা খুব সহজ, বাসে চড়ে যাওয়া যায়। আবার মিরপুর ১ থেকে সিএনজি বা রিক্সা নিয়েও আধা ঘন্টার কম সময়ে পৌঁছানো যাবে। আর বাসে যেতে হলে মিরপুর ১ থেকে আলিফ বাস গিয়ে beribadh দিয়াবাড়ি নামলেই হবে। কেমন লেগেছে মিরপুরের এই নদীর দৃশ্য কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।